Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমে অনুষ্ঠিত হচ্ছে যথাযথ মর্যাদার সঙ্গে 108 শ্রীমৎ শীতল চরণ দাস বাবাজি মহারাজ ও 108 শ্রীমৎ সনাতন দাস বাবাজি মহারাজের শুভ আবির্ভাব তিথি স্মরণ মহোৎসব, ঘুষিপাড়া রোড, ব্যারাকপুর, উত্তর 24 পরগনা। আয়োজনে শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রম। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। প্রতি বছরের ন্যায় এই বছরেও তারা বস্ত্রদানের মতো মহৎ কাজে ব্রতী হয়েছেন। শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রমের মহারাজ চ্যানেল আনন্দকে জানান।
নমস্কার, আমি আনন্দগোপাল দাস বাবাজি। আমাদের এই পলতায় শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রম, সেই সেবাশ্রমের বর্তমান দায়িত্বে আমি আছি বিগত 2002 সাল থেকে আজ পর্যন্ত চলছে। আজ আমাদের যে অনুষ্ঠান হচ্ছে, এটি আমার শ্রী গুরুদেবের শ্রী সনাতন দাস বাবাজি মহারাজের 107তম জন্মোৎসব। সেই জন্মোৎসবে আজকে 15তম দিন। এই দিনে আজকে আমাদের দুপুরবেলা সাধু সেবা হয়েছে, 160 জন সাধুদের সেবা দেওয়া হয়েছে এবং অগণিত ভক্তবৃন্দ, প্রায় 3000 ভক্তবৃন্দের প্রসাদ সেবা দেওয়া হয়েছে। আর তার সাথে দরিদ্র মায়েদেরকে একটি করে বস্ত্র বিতরণ স্বরূপ একটি করে বেড কভার দেওয়া হয়েছে, বিছানার চাদর। এটি আমাদের প্রতি বছরই হয়, এবছরও হয়েছে, কিন্তু প্রতি বছর।